বন্দর নগরী চট্টগ্রামে শনিবার ২০শে এপ্রিল সন্ধ্যায় নগরীর প্রাণকেন্দ্র চট্টগ্রাম মেডিকেলের সন্নিকটে নিজস্ব ভবনে উদ্বোধনী অনুষ্ঠান ও ফিতা কাটার মধ্য দিয়ে এশিয়ান মেডিকেল সেন্টারের আনুষ্ঠানিক শুভ উদ্বোধন করেন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের পররাষ্ট্রমন্ত্রী ডক্টর হাসান মাহমুদ এমপি। উদ্বোধনী অনুষ্ঠানে সভাপতিত্ব করেন এশিয়ান মেডিকেল সেন্টারের চেয়ারম্যান আলহাজ সালাউদ্দিন আলী। উক্ত অনুষ্ঠানটি পরিচালনা করেন প্রতিষ্ঠানের ভাইস চেয়ারম্যান জনাব আলহাজ মোজাহের ইসলাম।
আমরা চট্টগ্রামের চিকিৎসা খাতে একটু কাজ করার জন্য আমাদের প্রতিষ্ঠান এশিয়ান মেডিকেল সেন্টার ইতিমধ্যে বিশ্বমানের এবং আধুনিক যন্ত্রপাতি এবং কর্পোরেট সেবার পলিসি নিয়ে আমরা একটা ডায়াগনস্টিক সেন্টার এবং একটা মেডিকেল সেন্টার আজকে যাত্রা শুরু করলো। আজকে আমাদের এখানে মাননীয় পররাষ্ট্রমন্ত্রী মহোদয় এসেছেন, ওনাকে ধন্যবাদ জানাচ্ছি আপনাদের মাধ্যমে। বিশেষ করে আমরা হজ যাত্রীদের জন্য আমরা সর্বনিম্ন খরচে, যেটি সাধারণত ৩,০০০-এর অধিক টাকা যেখানে যে প্যাকেজটি দরকার, সেখানে আমরা ৮৫০ টাকা দিয়ে হজ যাত্রীদের জন্য চট্টগ্রামে একমাত্র আমরাই হাজিদের এই চিকিৎসা সেবাটা দেওয়ার জন্য এবং চিকিৎসা সেবা দেওয়ার জন্য আমরা ইতিমধ্যে এই প্রয়াসটা শুরু করেছি। আপনাদেরকে আসলে আমাদের উদ্বোধন উপলক্ষে আমাদের একটা ক্যাশব্যাক অপরচুনিটি আছে এবং আমাদের বিশেষ করে ডিসকাউন্ট ফ্যাসিলিটিস আছে। আমাদের উদ্দেশ্য হচ্ছে মানুষের পাশে দাঁড়ানো, একজন অসহায় দরিদ্র পাশে এবং বিশেষ করে চিকিৎসা বঞ্চিত মানুষের পাশে দাঁড়ানোর জন্য।
উক্ত উদ্বোধনী অনুষ্ঠানে অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন ডাইরেক্টর, শেয়ারহোল্ডার, সাংবাদিক ও আমন্ত্রিত অতিথিবৃন্দ। গুণগত মানের নিশ্চয়তার সঠিক রোগ নিরূপণ, ডিজিটাল এবং আধুনিক যন্ত্রপাতি সমৃদ্ধ এবং কম সময়ে দ্রুত রিপোর্ট প্রদানের জন্য অত্যাধুনিক যন্ত্রপাতি সমৃদ্ধ একটি আধুনিক মানের ডায়াগনস্টিক সেন্টার চট্টগ্রামের মানুষের সঠিক রোগ নির্ণয়ে বড় ভূমিকা রাখবে বলে জানান এশিয়ান মেডিকেল সেন্টারের কর্তৃপক্ষ। Desk report, media express, Chattogram.